আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন।
আজকের breaking news, Dhallywood superstar Shakib Khan অবশেষে তৃতীয় বিয়েটা সে করেই ফেলল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস এই দম্পতির একটি সন্তান আছে আব্রাহাম খান জয় এবং তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি সঙ্গেও তার একটি সন্তান আছে শেহজাদ খান বীর। তারা যেন সবসময় বিতর্কের মধ্যে থাকতেই পছন্দ করে। সব বিতর্ক যেন ঊর্ধ্বেই ছিল শাকিব খানের তৃতীয় বিয়ে। অপু বিশ্বাস এবং শবনম বুবলির ওপর বিরক্ত হয়ে তার পরিবারের সিদ্ধান্তে সে আবার নতুন করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, এমনটাই শোনা যায় নেট পাড়ায়। বিভিন্ন সময় অনেক জল্পনা কল্পনার মাঝখান দিয়ে তাদের জীবনের অনেক বিষয়গুলোই কেটে যাচ্ছে। তবে এবার যেন সব জল্পনার অবসান ঘটিয়ে তৃতীয় বিয়েটা সেরেই নিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে তুফান সিনেমার উড়াধুরা গানে যেন কাঁপছে নেট দুনিয়া। সবার মুখে যেন প্রশংসায় উন্মাদ হয়ে আছে সাকিবের ফ্যানরা।
লাগে উড়া ধুরা।
সখা গো প্রেমে মোর দিও না।